আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আমি বাংলাদেশ কুমিল্লা থেকে বলছিলাম।
বলেন।
জি। আমি একবার জুমার নামাজ পড়তে যাই মসজিদে, তো তখন আমাদের কাতার ছিল একটা, আমি দ্বিতীয় জন ছিলাম আর কি। তো আমার পরের জন তৃতীয় জন, উনি আমার সাথে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা লাগানো ছিল। তো উনি বলতেছিল যে আমার পায়ের পাতা ওনার পায়ের সাথে লাগানোর জন্য, পায়ের পাতার সাথে লাগানোর জন্য। তো আমি এতটা ফাঁক ফাঁক রাখাটা আমার কাছে ভালো লাগে নাই, তো আমি পায়ের সাথে পা লাগাই নাই, পায়ের পাতাটা। তা এখন উনি এরপরে পুরা কাতার নিয়ে একবার বাম পাশে চলে গেছে, তো মাঝখান দিয়ে 5 থেকে 6 জনের মতো দূরত্ব। তো এখন আমার প্রশ্ন হলো যে কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা বলতে পায়ের পাতা লাগাইতে হবে নাকি পা লাগলেই হলো? আর মাঝখানে যে দূরত্বটা হলো, আমার কি ওনার সাথে যাওয়া জরুরি ছিল? মানে আমি তো ডান দিকে ছিলাম, ওনারা বাম দিকে। তা এখন এটা আর কি।
আল্লাহ হেদায়েত দান করুন। চরম পন্থা এবং শিথিল পন্থা দুটোই বর্জনীয়। হ্যাঁ, যেই ব্যক্তি পায়ে পা লাগানো, কাঁধে কাঁধ লাগানো সুন্নাত। পায়ে পা লাগানো সম্পর্কে যারা মনে করে যে এমন ভাবে লাগাইতে হবে যাতে একেবারে পায়ের অগ্রভাগ থেকে আঙ্গুল থেকে শুরু করে শেষ পর্যন্ত, পায়ের পেছন দিক পর্যন্ত পুরোপুরি লেগে থাকতে হবে, আর পাশের লোককে অনেক সময় কষ্ট দিয়ে থাকে, এরা বাড়াবাড়ি করে, এটা বাড়াবাড়ি। তবে হালকা ভাবে লাগিয়ে পুরোটা লাগানো অসুবিধা নেই, কিন্তু এমন ভাবে চাপ দেয় যে মনে হচ্ছে ও একেবারে জয়েন্ট করে রেখেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রান্তিকতা। ঠিক তেমনি আরেকটি প্রান্তিকতা হচ্ছে শিথিলপন্থীদের, সেটা হচ্ছে যে পায়ে পা লাগাবো না, পাশে একটা শয়তানকে নিয়ে সালাত আদায়, কাঁধে কাঁধে লাগাবো না, জি পায়ে পা লাগালে বেয়াদবি হয়ে যাবে হয়তো, হ্যাঁ কাঁধে কাঁধে লাগালে আমাকে অস্বস্তি লাগে, এরা পাশে শয়তান নিয়ে সালাত আদায় করে। দুটোই বর্জনীয়। বাড়াবাড়ি করবেন না, ছাড়াছাড়ি করবেন না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ, যেমন সহিহ বুখারীতে রয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, তারা পায়ের সাথে পা লাগাতেন আর কাঁধের সাথে কাঁধ লাগাতেন, মানে কেউ সাহেব। তো সেটা হালকা ভাবে লেগে থাকলেই হলো, যাতে পাশের লোকে কষ্ট না হয়। পাশের লোক যদি সেটা অস্বস্তি বোধ করে আর হালকা একবার লাগিয়ে রাখে, পায়ের একটা অংশ লাগানো আছে পুরোটা, আপনি বাড়াবাড়ি করে একবার, আচ্ছা বাড়াবাড়ি করে লাগাইতে হয় কি, যে যারা পায়ে পা সোজা করে লাগাই নাই, মানে পুরো পা লাগাতে গিয়ে এমন কিবলা থেকে বাঁকা হয়ে যায়, কিবলাতে পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে যায়, সেটাও ঠিক নয়। আবার পা সামান্য একটু লাগালেন শুধু, হ্যাঁ বৃদ্ধাঙ্গুলি সাথে বৃদ্ধাঙ্গুলি, ওইখানেও পা বাঁকা হয়ে থাকে, এমন না, পাটা কিবলামুখী সোজা থাকে। আমার হাত দেখছেন যে সোজা, এভাবে যেন সোজা থাকে, এইরকম না হয়ে যায় বেশি লাগাতে গিয়ে, আবার এইরকম না হয়ে যায়। জি, হ্যাঁ, দুটোই আসলে আমাদেরকে বর্জন করতে হবে। মধ্যম পন্থা অবলম্বন করেন। আর দিন হচ্ছে সমস্ত বিধিবিধান আকীদা থেকে শুরু করে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সব কিছুর ক্ষেত্রেই, এমনকি ব্যবসা বাণিজ্য, লেনদেন, বিয়ে শাদী সব ক্ষেত্রে দিন হচ্ছে দিন ওয়াসাত, মধ্যম পন্থা। মধ্যম পন্থা অবলম্বন, বাড়াবাড়ি করবেন না, সুন্নাত পালন করতে গিয়ে ওয়াজিব করে দিবেন না সুন্নাতকে, আর সুন্নতকে অবহেলা করে একেবারে শয়তান পাশে নিয়েও সালাত আদায় করবেন না। জি। আর তারপরে যদি পাশ থেকে কেউ চলে যায় সেটা তার পক্ষ থেকে বাড়াবাড়ি হয়েছে, আপনি যথাসাধ্য তার পাশে যে লোক রয়েছে তার সাথে যে মহিলা হোক পুরুষ হোক তার সাথে মিলিত হবেন। জি, বারাকাল্লাহু ফিক।